হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। এক ছোট ভাইয়ের কথাগুলো শুনেন, ছোট ভাইয়ের কথাগুলো শুনে আমার খুব কষ্ট লাগলো। মা ছাড়া কি জীবন।
ছোট থেকে খালি আব্বুর মুখে একটা কথা শুনছি যে আমার আম্মু বিদেশ চলে গেছে অন্যজনের সাথে বিয়া করে।
ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
আমি সৎমার আপন ভাবছিলাম, কিন্তু আমার জীবনে মা ডাকতে পারি নাই গা, সৎমারে খালামুনি করে ডাকতে হইছে
তোমার আম্মু যে বিদেশ গেল সেটা কেন গিয়েছে?
আমার আব্বুর অত্যাচারে। আমার আব্বু আমার আম্মুকে একবার জানলার সাথে শিকলতে বাইন্ধে তারপর রড দিয়ে মারছে। আমি দেখছি ছোটবেলা, কিন্তু এখনো মনে আছে, ওগুলি ভুলার মতন ইতিহাস না। আমি বড় হওয়ার পরে যা মার খাইছি ওই মায়ের জীবনে ভুলার মতন না। মারতো এমন ভাবে মারতো যে একদিনের লিগা পুরা সাত দিনের মতন হাসপাতালে গিয়ে শুয়ে থাকতে হইতো। মাথা মুঠা এই যে এদিক দিয়ে মাথা ফাটাইলেছে, তারপরে এদিক দিয়ে মাথা ফাটানো, ওখান থেকে মাথা পুরো ফাইটটা গেছে। এরপর দিয়ে ডাক্তারখানা লয়ে গেছে, কয়েকদিন ডাক্তারখানায় ছিলাম। লাস্টে দিয়ে বলছে ডাক্তার যে আর যদি একবার মারে তাহলে পাগল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। পাগল হওয়ার থেকে বালা রাস্তাঘাটে থাকি, পাগল হওয়ার লাগবো না, রাস্তাঘাটে যা পারি তাই খামো, যদি পারি বালু খাইতে তাহলে বালুই খামো, আর নাহলে ঘাস পাতা খামো।
বাবার কাছে কি জানতে চেয়েছিল যে তোমার আম্মু কেন চলে গেছে?
বাবার কাছে আর কি জানবো, ছোটবেলা থেকে যা দেখছি তা মনে করলে বোঝা যায় যে বাবার কাছ থেকে কেন আম্মু চলে গেছে। আমার আব্বু প্রতিনিয়ত আমার আম্মুকে নির্যাতন করতো, তাই আমার আম্মু চলে গেছে।
তোমার আম্মু যখনকার চলে গেল তখনকার তোমার বয়স কত?
যখন আমার আম্মু চলে গেছে তখন হবে পাঁচ বছর, আর আমার ছোট ভাইয়ের চার বছর।
এই যে আম্মু চলে গেল, আম্মুর ভালোবাসা পেলে না, আসলে এটা ভাবতে কেমন লাগে তোমার কাছে?
আমার তো খুব খারাপ লাগে। আমার আম্মুর ছবিও আছে আমার কাছে। প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় মনটা খারাপ হয়ে যায়, যখনকা একটা দুঃখের গান শুনি, যখনকা মনে হয় যে মা জন্য একটা গান শুনি, তখনই মনের ভিতরে একটা কান্দার মতন মনটা খারাপ হয়ে যায় ওই সময়।
তোমাকে যদি জিজ্ঞেস করা হয় এই পৃথিবীতে সবচাইতে কোন মানুষটাকে বেশি ভালোবাসো, তুমি কি বলবো?
আম্মু, কারণ আমার এখন আম্মু নাই গেলে আমি বুঝতেছি।
একটা সন্তানের মা থাকা খুব জরুরি কিনা?
জি, আমার আম্মু যদি এখন থাকতো তাইলে আমার সুন্দর স্কুলে পড়াইতো, আমার আব্বু গাড়ি দিয়ে আমার সুন্দর করে নামাই দিত, বা আমাদের খাবার দাবারের কোনো কষ্ট থাকতো না। কিন্তু এখন আম্মু নাই কারণে খাবার দাবারের কষ্ট, আব্বুর কাছে মায়ের খাই। আগে যদি আম্মু থাকতো তাহলে আব্বুর কাছে মায়ের খাওয়ানোর আগে আম্মু গিয়ে বাঁচাই লইতো, কিন্তু এখন বাঁচাইবো কেটা? সৎমা দেখলে আরো আব্বুর দিকে ঠেলা দেয় মারার লিগা। জন মারা শেষ হয়ে যায় তখন জন আবার লাস্টে দিয়ে মারবো, তখন কে থাক ছেড়া দাও পোলাটারে। মায়ের মুড়ি খাওয়ার পরে তো যদি তাহলে কি আর কোনো লাভ আছে? সেটা তো মরেই গেছি, আর মাইরাও কি লাভ হবে বাসায়?
তাহলে সৎমা কি কখনো আপন হয় না?
না, সেটা সৎমার দোষে।
তুমি কি তোমার সৎমাকে আপন ভেবেছিলে?
আমি সৎমার আপন ভাবছিলাম, কিন্তু আমার জীবনে মা ডাকতে পারি নাই গা, সৎমারে খালামুনি করে ডাকতে হয়েছে। খালামুনি ডাকছি, মা ডাকতে পারিনি সৎমারে।
মা কেন ডাকলে না?
আমি মা ডাকতে চেয়েছিলাম একবার, পরে আমার বকাবকি করছে, বলছে যে আমার মা ডাকবা না, মানে আমরা সন্তান না তো তার, তাই মা ডাকতে মানা করে। আর রাস্তাঘাটে মহিলারা কোনো একটা মহিলা দেখলে কয় যে তুমি আমার খালি আম্মু ডাকবা, তুমি আমার লগে বাসা যাবা, তোমার খাবার দাবার সব আমি দেখবো।
এই যে ছোটবেলা থেকে মাকে কাছে পেলে না, তার অভাবটা কি মনে করছো তুমি?
আমি মায়ের কোনো আদর পাইতেছি না, ভালোবাসা পাইতেছি না, এই জন্য খুবই দুঃখিত, আমি কষ্ট পাইতেছি। রাত্রবেলা ভালো মতন ঘুমাইতে পারি না, মানে বুকের ভিতরে একটা ব্যথা জমায় যে জীবনে কি একটা করলাম ভুল, যে বাপের কাছ থেকে দূরে থাকতেছে, মারেও পাই নাই, বাপেরও পাবো না, বাপের পাইয়াও না পাইয়ার মতো। ঈদ গেছে, ঈদের ভিতরে আমার সৎ বোনটা, ছোট একটা বোন আছে সৎ, ওর আগে পোশাক কিনা দিছে, আমগোর পরেও কোনো পোশাক কিনা দেয় না। আমার সৎ আম্মুর, আমার খালামুনি আছে সৎমার, হ্যাঁ আমার একটা পোশাক গিফট করছে, কিন্তু আমার শরীরে টাইট, সে মিলে না। এ দুঃখ আর কাঁধে কমো, মানুষের কইলে বা কি আর না কইলে কি। আমি আজকে একজন কমু, কালকে হ্যাঁ গিয়ে আমার বাপের কাছে আবার লাগাইবো, লাগাইলে আমার বাপে আমার মারবো। তো আমার দুঃখ আর কিরকম লাগে লাগবো, নিজের নিজের মতন চুপচাপ জেলখানার মতন বন্দি।
তোমার ভিতরটায় সবচাইতে বেশি হাহাকার কোন জিনিসটা নিয়ে?
মা।